প্রাক্তন, জয় গোস্বামী। ঠিক সময়ে অফিসে যাই, ঠিক মতো খাই সকালবেলা? টিফিন বাক্স সঙ্গে নেয় কি, না ক্যান্টিনেই টিফিন করে? জামা কাপড় কে কেচে দেয়? চা করে কে আগের মতো? দুর্গার মা কটায় আসে? আমায় ভোরে উঠতে হতো। সেই শার্টটা পরে এখন সেই ক্যাটক্যাটে নীল রংটা, নিজের তো সব ওই পছন্দ, আমি অলিভ দিয়েছিলাম। কোন রাস্তায় বাড়ি ফিরে? দোকান ঘরের বাঁ পাশ দিয়ে শিব মন্দির, জানালা থেকে দেখতে পেতাম রিকশা থামল। অফিস থেকে বাড়িই আসে নাকি সোজা আড্ডাতে যায়? তাসের বন্ধু, ছাইপাশের ওর বন্ধুরা সব আসে এখন। টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো, গ্যালাস গড়াই, পুতুল গড়াই, টলতে টলতে শুতে যাচ্ছে। কিন্তু বোতল ভেঙে পায়ে ঠুকলে রক্তারক্তি, তখন তার হোঁশ থাকে না। রাত বিরেতে কে আর দেখবে? কেন? ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন। কোন মেয়েটা? সেই মেয়েটা? সে তো কবেই সরে এসেছে। বেশ হয়েছে, উচিত শাস্তি। অত কাণ্ড সামলাবে কে? মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম। কে তাহলে সঙ্গে থাকে? দাদা বৌদি, মা ভাই বোন? দিনগুলে তো কেউ ছিল না, এক্কেবারে একলা এখন। কে তাহলে ভাত বেড়ে দেয়? কে ডেকে দেয় সকাল সকাল? রাত্রি রেখে দরজা খোলে ঝক্কি পোহাই হাজার রকম। কার বিছানায় ঘুমোই তবে? কার গায়ে হাত তোলে এখন? কার গায়ে হাত তোলে এখন? নমস্কার।